কাণ্ডের পর এখনও একে একে বেরিয়ে আসছে এনবিআরের সাবেক কর্মকর্তা মতিউরের সম্পদ দুই দফায় মতিউর ও তার স্বজনদের প্রায় সাড়ে তিন হাজার শতাংশ জমি ১৪ কোটি টাকা বহুতল ভবন ফ্ল্যাট এবং তেইশটি বিও হিসাব জব্দ হয় মঙ্গলবার তৃতীয় দফায় টঙ্গী গাজীপুরের স্থাপনা সহ একশো শতাংশ জমি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় আট হাজার সত্তর স্কোয়ার ফিটের কমার্শিয়াল স্পেস এবং উনিশটি কোম্পানির প্রায় চার কোটি টাকা মূল্যের শেয়ার জব্দ ও ফ্রিজ করার আদেশ দিয়েছেন আদালত আমরা এর আগেও দুই দফায় যেটি সেটি বিজ্ঞ আদালতের নির্দেশক্রমে আমরা কিন্তু অবরুদ্ধ করেছি এই আজকে আমরা নতুন করে যেটি পেয়েছি এটিও কিন্তু আমরা বিজ্ঞ আদালতে দাখিল করেছি এটি অবরোধ অবরুদ্ধ করার জন্য এবং বিজ্ঞ আদালতের যে নির্দেশনাটা আপনার আমাদের অনুসন্ধান অনুসন্ধানটিম অবশ্যই আপনাদের জানে যে যদি মনে করে যে তাকে গ্রেপ্তার করা দরকার অবশ্যই তাকে গ্রেপ্তার নগদের কাছে সব গ্রাহকই প্রিয় তাই তো সারা দেশে ক্যাশ আউট আউটচার্জ সবচেয়ে কম এদিকে দুর্নীতির অভিযোগে সাদিক এগ্রোর মালিক ইমরান হোসেন ও প্রাণী সম্পদ অধিদপ্তরের পাঁচ কর্মকর্তা সহ সাতজনের বিরুদ্ধে মামলা করেছে দুদক প্রাণী সম্পদের কর্মকর্তাদের বিরুদ্ধে অভিযোগ সাদিক এগ্রোর ইমরানের সঙ্গে যোগ সাজস করে কাগজে কলমে জবাই করা পনেরোটি ব্রাহ্মা প্রজাতির গরু নিলাম ছাড়াই দিয়ে দিয়েছেন প্রাণী সম্পদ অধিদপ্তর সরকারি কোনো নিলামের মাধ্যমে কিন্তু দেওয়া হয় না যদি বিক্রি করতে হয় যদি সেরকম কিন্তু একটা নিলাম প্রক্রিয়ার মাধ্যমে কেন্দ্রের মাধ্যমে সেই কাজটিও কিন্তু যথাযথ করা হয় না যাতে পনেরোটি গরু যার কম বেশি মূল্য পনেরো কোটি টাকা রেকর্ডপত্রে জবাই দেখে বাস্তবে জবাই না করে আত্মসাত করেছেন মিথ্যা ঘোষণা দিয়ে দু হাজার একুশ সালে আমেরিকা থেকে বাংলাদেশে আনা হয় গরুগুলো কাস্টমস ব্রাহ্মা জাতের গরুগুলো জব্দ করে প্রাণী প্রাণিসম্পদ অধিদপ্তরে জিম্মায় দেন চলতি বছরের রমজান মাসে এই গরুগুলো সম্পদের দুর্নীতিবাজ কর্মকর্তাদের সহায়তায় ফিরে পায় এগ্রো বিক্রির উদ্দেশ্যে তোলে কোরবানির হাটে এক একটির দাম হাঁকা হয় এক থেকে দেড় কোটি টাকা আতাউর কাউসার সময় সংবাদ ঢাকা